পৃথিবীতে কেউই চিরস্থায়ী নয়।
তুই জান্নাত, তুই আমার জান, চোখে চোখ পড়লেই থেমে যায় সব গান। তোর হাসিতে লুকানো জোছনা টান, তুই কাছে থাকলে হারায় সব মান। জান্নাত আমার জান, জান্নাত আমার জান।
ছেলেটা যে কখন কি করে না কিচ্ছু বুঝি না, হুট করে কাউকে না বলে চলে গেল। কে যেন ফোন দিছে।
হ্যালো।
কি আপনি সত্যি বলছেন?
ভাইয়া কি হইছে? কে কল দিছে? কি হলো বলো? আরে চুপ করে আছো কেন, বলো।
আশিকের ফোন থেকে কে জানি ফোন দিয়েছে, আশিক নাকি বাস অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
কি পাগল হইছো তুমি? কে কল দিছে? আন্দাজে দেখি। ভাইয়া তুমি কি সত্যি বলতেছো? কি বলো ভাইয়া, এটা আশিক না ভাইয়া, এটা কি হলো?
হ্যালো আশিক,
হ্যাঁ বড় ভাই, কি অবস্থা?
কোথায় আছিস তুই?
এই তো বাসায় আছি। কেন
এই একটু পুকুর ঘাটে আয় তো, তোর সাথে একটু জরুরি কথা আছে, অনেকদিন তোর সাথে এমনিতে দেখা নেই, তাড়াতাড়ি চলে আয়, আমি এখানে আছি।
এখন? আচ্ছা আপনি বসেন, আমি আসতেছি।
ওকে।
কি ব্যাপার বড় ভাই, হঠাৎ ডাকলেন?
ডাকলাম তোকে হঠাৎ, অনেকদিন থেকে মনটা খুব খারাপ, একটু বাসায় যাওয়া লাগবে আমাদের, আর এবার আমি তোকে নিয়ে যাব সাথে করে।
না বড় ভাই, আমি যেতে পারবো না। আপনার বোন আমার যে প্যারা দেয় আপনার বাসায় গেলে, আমি যেতাম না।
আরে এগুলা তুই কি বলিস, আমি যদি একা এবার বাড়িতে যাই না, সত্যি বলছি জান্নাত কিন্তু আমাকে ঢুকতেই দেবে না।
ভাই আপনি যে এত ভীতু, আপনার নিজের থেকে পাঁচ বছর ছোট বোনকে এত ভয় পান?
আমি ভিতর এটা, তুই তো একটা ভিতর ডিম, আমি না আমার বোনকে দেখে ভয় পাই, তুই কেন ওরে দেখে ভয় পাস?
আরে ভাই ভয় পেতে হয়। আপনার বোন সারাদিন আমার উপর রোমান্টিক অত্যাচার করবে, তারপর বলবে ভাইয়া আমি আপনাকে ভীষণ ভালোবাসি,
তো ভালোই তো, আমি তোর সুমন্দি হওয়ার জন্য এক পায়ে রাজি, তাছাড়া বাবা মাও তো তোকে ভীষণ পছন্দ করে।
কিন্তু আমার আপনার দুলাভাই হওয়ার কোনো ইচ্ছেই নাই।
কেন রে, আমার বোন কি দেখতে খারাপ নাকি অন্য ছেলেদের সাথে প্রেম করে?
কি বলেন ভাই, আপনার বোন তো একটা ডানা কাটা পরি।
টানা টানা চোখ, মায়া ভরা মুখ আর মিষ্টি ঠোঁট।
আশিক, খুব খারাপ হচ্ছে কিন্তু, তুই আমার বোনের প্রশংসা আমার সামনে করছিস, আবার চুমু খাচ্ছিস।
দূর ভাই, রাখেন তো আপনার বোন, আমি তো আমার হবু বউয়ের একটু প্রশংসা করতেছি।
চুপ শালা, তলে তলে আমার বোনকে বউ বানানোর পরিকল্পনা করছো আর বলছো যেতে পারবি না।
ভাই শালা কি বলেন দুলা ভাই, আর আপনার বোন আমার খুব প্যারা দেয়, তাই যেতে ইচ্ছে করে না।
চুপ, তুই আর একটা কথা বলবি না। এই না বাসের টিকিট এনেছি, কালকে সকালে বাস স্ট্যান্ডে চলে আসবি, দুজন একসাথে রওনা দেবো।
ওকে ভাই, তাহলে শালা হয়ে যেহেতু এত করে বলছেন, না যাই আর উপায় কি। যান তাহলে এখন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, কালকে সকাল সকাল চলে আসিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
দেরি করিস না যেন।
কি ব্যাপার, এখনো আসছে না? ঢাকা থেকে আসতে কি এতক্ষণ লাগে?
আশিক, সারাদিন অনেক জার্নি করে শরীরটা না খুব খারাপ লাগছে। চলো আজকে বাসায় গিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিতে হবে।
ভাইয়া, তোমরা আসছো?
তোরা তাহলে আয়, আমি রুমে চলে গেলাম।
জান্নাত কি করছো এসব? স্যারও আঙ্কেল আন্টি দেখে ফেলবে তো।
আব্বু বাসায় নাই, একটা কাজে গেছে, সাথে আম্মুও গেছে।
তার মানে আঙ্কেল আন্টি নাই?
আচ্ছা চলো। এই আপনি এখানে বসে বসে কি করেন?
এই তো মোবাইলের মাধ্যমে ওয়াকিলের কাছ থেকে টাকা ইনকাম করতে আসি, তোমাকে নিয়ে সংসার করতে হবে না।
তা তো বুঝলাম, কিন্তু মোবাইলের মাধ্যমে আবার কিভাবে ইনকাম করে?
এদিকে আসো, আমি দেখাই তোমাকে। এই যে দেখো, প্রথমে গুগলে গিয়ে সার্চ করবে ওয়াও ক্লিকার্স লিখে, তারপর এখানে একটি অ্যাকাউন্ট খুলবে আর ছোট ছোট টাস্ক পূরণ করে তুমি অনেক টাকা ইনকাম করতে পারবে।
কি বলেন, সত্যি? আর কিছু করা যায় না?
হুম, যায় তো। এখান থেকে তুমি এই যে রেফার করেও টাকা ইনকাম করতে পারবে। তারপর তোমার যদি অনলাইনে কোনো কাজ থাকে, যেমন তোমার ফেসবুকে ফলোয়ার বাড়ায় নেওয়া লাগবে, বা তোমার গুগল ম্যাপে রিভিউ দেওয়া লাগবে, অথবা তুমি ইউটিউবের সাবস্ক্রাইবার বাড়ায় নিতে চাও, তো সেগুলো এখানে যে ওয়ার্কাররা কাজ করে তাদের থেকে তুমি মনে করো যে বাড়ায় নিতে পারবে। তাছাড়া তুমি এখানে চব্বিশ ঘন্টা সাপোর্ট পাবে, আর এ বিষয়ে তুমি বিস্তারিত সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করলেই বুঝতে পারবে, বুঝছো?
হ্যাঁ বুঝতে পারছি। এখন এটা বাদ দেন আর আমার সাথে ছাদে চলেন, আসেন।
আচ্ছা চলো।
আচ্ছা, আপনার কাঁধে একটু মাথা রাখতে পারি?
হ্যাঁ রাখতে পারো।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আপনি নাকি ভয় পাচ্ছিলেন? আমাকে ভয় পাওয়ার কি আছে?
নাই।
আচ্ছা, আপনি এতদিন কোনো মেয়ের দিকে তাকাননি তো?
এই পরিটাকে রেখে আমি কিভাবে অন্য মেয়ের দিকে তাকাই বলো?
আমি কিন্তু কোনো করি না।
জান্নাত, আমার একটা কথা রাখবে?
কি?
তুমি আর আমাকে আপনি করে বলবে না।
হুম।
জান্নাত, জানো তোমার এই ছোট ছোট দুষ্টুমিগুলো আমি না খুব মিস করি।
কেন মিস করো? আমি না তোমাকে অনেক প্যারা দেই।
কে বলছে তোমাকে এসব?
কেন? তোমার আদরের চাচাতো ভাই।
উফ, তারে তোমার চিবিয়ে খেতে মনে চায়। তার চরিত্র ঘরশত্রু বিভীষণের মতো।
কি? তোমার এত বড় সাহস, তুমি আমার ভাইকে চিবিয়ে খাওয়ার কথা বলো?
আচ্ছা, আমরা কি এখানে তোমার ভাই এখানে ঝগড়া করতে আসছি? চলো এর থেকে আমরা একটু আদর করি।
হুম, এখন আমি যাই।
এই পিচ্চি, কই যাও? আর একটু থাকো না।
বিয়ে করো, আল্লাহ চাইলে সারা জীবন থাকবো। এখন আমার কাজ আছে।
তাই চলো তাহলে আমরা বিয়েটা করে ফেলি।
কে বলো? এখন? এখন তো আমরা অনেক ছোট।
তো কি হয়েছে, বড় তো হব।
যখন বড় হব তারপর।
আমার পরিবার তো রাজি, তোমার পরিবার কি রাজি হবো?
হ্যাঁ, আমার আব্বু আম্মু সবাই তোমাকে অনেক পছন্দ করে।
হুম, তোমার ভাই বলছিল আমাকে।
আচ্ছা, আমি এখন যাই, আমার অনেক কাজ আছে।
হ্যালো।
আশিক, তুমি জরুরি ঢাকা আসো তাড়াতাড়ি, ইমার্জেন্সি।
কেন,
তুমি আসো, জরুরি আসো, দরকার আছে।
কি হয়েছে বলেন?
তোমার বাবা আর নাই।
কি সত্যি?
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি আসো জরুরি।
পৃথিবীতে কেউই চিরস্থায়ী নয়।